বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সো আমরা আলোচনা করতেছিলাম অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। আজকে পর্ব চার। ইতিপূর্বে তোমাদের মাঝে পর্ব এক দুই তিন নিয়ে আলোচনা করা হয়েছে। সো তারই ধারাবাহিকতা অনুযায়ী আজ পর্ব চার নিয়ে আলোচনা করছি। সো পর্বের চারে তোমাদের থাকছে মোস্ট ইম্পর্টেন্ট এবং অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক সাত নাম্বার। সো মূল বইয়ের নব্বই পৃষ্ঠা সাত নাম্বার অনুশীলনী অঙ্কটি এখন সমাধান করব। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। সো সাত নাম্বার অঙ্কটি কি বলা হয়েছে সেটা যদি আমরা একটু আগে ফলো করি। সো সাত নাম্বার অঙ্ক বলা হয়েছে, কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলের দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, মূলধন কত? সো এটা হচ্ছে সাত নাম্বার। সো ইতিপূর্বে আমি তোমাদের মাঝে এক থেকে ছয় নাম্বার আলোচনা করছি। সো আজকে সাত নাম্বার অঙ্কটি আলোচনা করব। সো প্রশ্নটা আমি পড়লাম, এখন আমরা যদি সমাধানে যাই। সো আর একবার যদি আমরা প্রশ্নটা দেখি যে কোনো মূলধন, কোনো মূলধন মানে মূলধনটা কত তোমাকে বলা হয়নি কিন্তু, তাহলে আমরা ধরবো যে ধরি মূলধন পি ইকুয়াল পি, ঠিক আছে? কারণ পি সমান সমান পি ধরলে অঙ্ক ক্যালকুলেশনটা অনেক সহজ হবে, কিন্তু তুমি পি বাদে যদি অন্য কোনো সংখ্যা ধরো তাহলে অঙ্কটা একটু জটিল হবে। সো আমরা জটিল না যে আমরা সহজভাবে করার চেষ্টা করব। সো কোনো মূলধন পাঁচ বছরে, তাহলে সময় হচ্ছে সময় এন সমান সমান পাঁচ বছর, যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, তাহলে মুনাফা আসল হচ্ছে দ্বিগুণ হবে, তাহলে মুনাফা আসল এ সমান সমান টু পি। কেন টু পি? কারণ মূলধনের দ্বিগুণ, তাহলে মূলধন ছিল পি, তাহলে টু পি মানে দুই গুণ হবে। কেন দ্বিগুণ বলছে এখানে, দ্বিগুণ বলে দিয়েছে, সেজন্য আমরা আসল ছিল পি, পির সাথে দুই গুণ হবে, তাহলে পি গুণ টু মানে টু পি, তাহলে মুনাফা আসল এ সমান সমান টু পি। সময় আগেই আমরা বলেছি মুনাফার হার, এখানে দেখো বলা হয়েছে যে যে মুনাফা হারে, তাহলে মুনাফার হারটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? আমাদের এই অঙ্কটা দুই স্টেপে করতে হবে। আগে হচ্ছে কি এই পর্যন্ত সমাধান করতে হবে, তারপরে এই বাকি অংশটুকু সমাধান করতে হবে। তোমাদের দুইটা অংশ, আগে আমরা এইটুক সমাধান করব, তারপর সেই যে উত্তরটা পাবো সেই উত্তরটিকে অ্যানালাইসিস করে এই উত্তরটা আমরা মূলধন বের করব। যাই হোক, তারপর হচ্ছে মুনাফা আই সমান সমান এ মাইনাস পি। একটা জিনিস আমরা গত পর্বে আলোচনা করছি যে মুনাফা আই, তাহলে মুনাফা আসল, সাপোজ তোমার কাছে মুনাফা আসল একসাথে মিলায়, তুমি মনে করো তোমার এক বন্ধুকে একশো টাকা দিলা, সে তোমাকে একশো দশ টাকা দিল, তাহলে তোমার টোটাল কত? একশো দশ টাকা। ওই একশো দশ টাকার মধ্যে তোমার মুনাফা আছে আসলও আছে, মানে দুইটা জিনিস একসাথে। তা ওই জায়গা থেকে তোমার যে আসলটা আবার বিয়োগ করে দাও, তাহলে অনলি মুনাফা পাবে। তার মানে তোমার কাছে একশো দশ টাকা আছে, সেই জায়গা থেকে তুমি যদি একশো টাকা বিয়োগ করে দাও, মানে আসলটা বিয়োগ করে দাও, তাহলে তুমি যে দশ পাবা, ওই দশ টাকা হচ্ছে তোমার মুনাফা, তার মানে ওই দশ টাকা হচ্ছে তোমার বেশি। সেরকম ভাবে মুনাফা আই সমান সমান এ মাইনাস পি, এ মানে কি মুনাফা আসল, আর পি মানে আসল, তাহলে মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলে আমরা অনলি মুনাফা পাবো। তাহলে এর মান কত ছিল টু পি, আর পি এর মান হচ্ছে কত, পি মানে মূলধন, মূলধন পি, তাহলে পি এর পরিবর্তে পি বসাচ্ছি, আর তাহলে টু পি থেকে ওয়ান পি চলে গেলে পি থাকে, তাহলে মুনাফা আসল আই সমান সমান পি, এই হিসেবটা চলে আসলো। এবার লিখবে যে আমরা জানি আই সমান সমান পি আর এন, I সমান সমান পি আর এন। এবারে দেখো আমাদের এখান থেকে আর এর মানটা বের করব। আর এর মানটা যদি বের করি, কেন আর এর মান বের করব, এখানে দেখো বলছে কি যে যে মুনাফা হারে, তাহলে মুনাফার হার বের করতে বলছে, আই সমান সমান পি আর এন, তাহলে এখানে আই থাকবে, এখানে পি আর এনটা চলে আসবে নিচে, আর এখানে আরটা অবশিষ্ট থাকবে। এই লাইনটা একটু সাদা লিখবে, আর সমান সমান I divided by P N, তাহলে আর থাকলো পি, I মান কত, আই মান হচ্ছে পি, তাহলে আই এর পরিবর্তে আমরা সেই পিটা বসাবো, বসালাম। তারপর হচ্ছে এই পি এর পরিবর্তে আমরা পি বসাচ্ছি, কারণ দেখো মূলধন পি সমান সমান পি, তাহলে পি এর পরিবর্তে পি গুণ এন, এন মানে পাঁচ, কারণ এই দেখো সময় ছিল পাঁচ বছর, তাহলে এন এর পরিবর্তে পাঁচ বসাবো আমরা। তারপর আর সমান সমান দেখো এই পি আর এই পি কাট যাবে ওয়ান বাই ফাইভ, মানে এক বাই পাঁচ, আর সমান সমান এই এক ভাগ পাঁচ ক্যালকুলেটরে তোমরা যখনই দিবে, যে এক ভাগ পাঁচ যখনই দিবে আসবে শূন্য পয়েন্ট দুই, তাহলে শূন্য পয়েন্ট দুই আর আর মানে হচ্ছে মুনাফার হার, তাহলে এখানে একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে শূন্য পয়েন্ট দুই গুণ একশো পার্সেন্ট, এটা যখনই ক্যালকুলেটরে দিবা যে শূন্য পয়েন্ট দুই গুণ একশো ক্যালকুলেটরে দিলে তোমার বিশ চলে আসবে, তাহলে বিশ পার্সেন্ট, তাহলে তোমার আর এর মান আসতেছে বিশ পার্সেন্ট। তাহলে আমরা মুনাফার হার আর ইকুয়াল বিশ পার্সেন্ট পেয়েছি। এবার দেখো কি বলছে পরের অংশ করতে গেলে, সেই মুনাফার হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হলে মূলধন কত? তাহলে এখানে লিখবে যে আবার মুনাফার হার আর সমান সমান এই যে বিশ পার্সেন্ট পেয়েছি, বিশ পার্সেন্ট পেয়েছি, আমরা যদি একটু সমান একটু দেখি, হুম মুনাফার হার আর সমান সমান বিশ পার্সেন্ট, তাহলে বিশে আমরা একশো দ্বারা ভাগ করব, তাহলে শূন্য পয়েন্ট দুই পেয়ে যাচ্ছি। সময় এন সমান সমান আট বছর ওনারা উল্লেখ করে দিয়েছে। মুনাফা আসলে এ সমান সমান ছাব্বিশ হাজার টাকা, দেখো ওনারা কিন্তু বলে দিয়েছে যে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা, তাহলে এখানে আমরা মুনাফা আসল এ সমান ছাব্বিশ হাজার টাকা দিব, মূলধন পি ইকুয়াল what, এটা আমাদের বের করতে হবে। এবারে দেখো আবার মুনাফা আসল সমান সমান আসল প্লাস মুনাফা, আগেই বলেছি যে মুনাফা আসল একসাথে একসাথে মুনাফা আসল, এটা যে ভাঙ্গি তাহলে পাবো হচ্ছে আসল প্লাস মুনাফা, তাহলে মুনাফা আসল সমান সমান আসল প্লাস মুনাফা, আর এই মুনাফা আসলের প্রতীক হচ্ছে এ দ্বারা প্রকাশ করব, আর আসলটা পি দ্বারা প্রকাশ করব, আই হচ্ছে মুনাফা, তাহলে মুনাফা হচ্ছে আই দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা এ উপরে বাংলা লাইনটা না লিখে একবারে কিন্তু লিখতে পারতাম যে এ সমান সমান পি প্লাস I, এ মানে মুনাফা আসল, পি মানে আসল, আই মানে মুনাফা, তাহলে এ সমান সমান পি প্লাস I, এটা একটা সূত্র।
তারপর দেখো আমরা এ থাকবে, পি থাকলো, আই মানে কি, আই সমান সমান পি আর এন, আমরা আগেই পড়ছি যে আই এর পরিবর্তে লেখা যায় পি আর এন, তাহলে আই এর পরিবর্তে পি আর এন লিখলাম, এ থাকবে, পি এ দেখো এখানে দুই জায়গা পি আছে, তাহলে একটা পি কমন নিলাম, তাহলে পি কমন ব্র্যাকেট দিবা, এই পিটা, পিটা কমন নেওয়া গেছে, এখানে অনলি ওয়ান থাকবে মানে এক থাকবে, প্লাস এই পি কমন নেওয়া গেছে, এখানে আর এন থাকবে, তাহলে এখান থেকে আর এখান থেকে পি কমন নিলে এখান থাকতেছে ওয়ান প্লাস এই পি কমন নেওয়া শেষ, তাহলে এখানে আর এন থাকবে, তাহলে এ সমান সমান P into one plus R power N, এটাও কিন্তু সূত্র আকারে লেখা যায়, কিন্তু আমি জাস্ট ভেঙে লেখালাম যাতে তোমাদের সুবিধা হয়। তারপরে আমরা যদি ফলো করি, আমরা এবার মান বসাবো, তাহলে এর মান কত ছিল, এর মান ছিল ছাব্বিশ হাজার, এর পরিবর্তে ছাব্বিশ হাজার সমান পি থাকবে, ব্র্যাকেটের ভিতর ওয়ান প্লাস আর এর মান ছিল শূন্য পয়েন্ট দুই, আর এর মানটা ছিল কত, আর এর মানটা আমরা বের করছিলাম, যদি এখানে একটু এই পাশে ফলো করো, আর এর মান ছিল এই যে আর এর মান ছিল শূন্য পয়েন্ট দুই, হ্যাঁ এই যে আর এর মানটা শূন্য পয়েন্ট দুই বের হয়েছিল, আর এন এর মানটা আট বের হয়েছিল, তাহলে এখানে আমরা সেই মানগুলো বসিয়ে দিচ্ছি, তাহলে ওয়ান প্লাস শূন্য পয়েন্ট দুই গুণ আট, ছাব্বিশ হাজার থাকবে, পি থাকলো, ওয়ান থাকলো, এই শূন্য পয়েন্ট দুই গুণ আট ক্যালকুলেটর দিলে এক পয়েন্ট ছয় আসবে, এটা লিখে দিবে। তারপরে ছাব্বিশ হাজার থাকবে নিচে, তারপরে পি থাকবে, আর এই এক প্লাস এক পয়েন্ট ছয় যখন যোগ করবো ক্যালকুলেটরে তখন দুই পয়েন্ট ছয় চলে আসবে, দুই পয়েন্ট ছয় চলে আসলো। এবার এই দুই পয়েন্ট ছয় হাজার গুণ অবস্থা আছে, তাহলে এই পাশে অবশ্যই ভাগ হয়ে যাবে, তাহলে ছাব্বিশ হাজারের নিচে এই দুই পয়েন্ট ছয় লাগবো, ইকুয়াল পি থাকবে। এবার এটারে ক্যালকুলেটরে ভাগ করবে, ছাব্বিশ হাজার ভাগ দুই পয়েন্ট ছয়, যখনই দিবে দেখবে দশ হাজার আসবে, তাহলে দশ হাজার ইকুয়াল পি, তাহলে পি সমান সমান দশ হাজার, তাহলে মূলধন পি সমান সমান দশ হাজার টাকা। এটাই আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটা মূলধন বের করতে বলছিল সেই মূলধনটা আমাদের বের হয়ে গেল। তাহলে এই অঙ্কটা যখন সমাধান করবে তখন এই, এই যে, যে কমা আছে এই পর্যন্ত হচ্ছে আগে মুনাফার হারটা বের করবে, ওই মুনাফার হার ব্যবহার করে আর এর মানটা ব্যবহার করে সময় উল্লেখ করা আছে, আসল উল্লেখ মুনাফা আসল উল্লেখ করা আছে, এখান থেকে মূলধনটা বের করবে। সো প্রসেসটা অনেক সহজভাবে প্রসেসটা তোমাদের মাঝে আমি উত্থাপন করলাম, অবশ্যই তোমরা খাতায় নোট করে নিবে এবং সুন্দর মতো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের আবারও তাৎক্ষণিক এই ভিডিওটা নতুন করে আমি তোমাদের মাঝে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। সে এ পর্যন্ত ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এবং তোমরা যাতে সুন্দর মতো রিভাইজ দিতে পারো বইটা, সে ধারাবাহিকতা অনুযায়ী আমি তোমাদের মাঝে নিয়মিত ভিডিও আপলোড করে আসতেছি। সো অবশ্যই তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে তোমাদের অঙ্ক প্রত্যেকটা পার্ট তোমরা মিস না করো, যাতে তোমরা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারো আমার চ্যানেলে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সো আল্লাহ হাফেজ।